আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে আমার নিয়মিত যারা ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমরা যখন যে কাজটাই করি না কেন প্রত্যেকটা কাজই আপনাদের মাঝে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা অনেক সময় অনেক অনেক কিছু এই বাড়ির বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন। কারণ আমরা ধারাবাহিকভাবে এবং নিয়মিত এই কাজগুলো করে যাচ্ছি এবং আমরা একাধিক বিল্ডিংয়ে কাজগুলো আমাদের চলমান রয়েছে এবং অনেকে আমাদেরকে অনেক কিছু জানতে চান এই কাজের বিষয়ে। আসলে আমরা এই বিস্তারিত আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো আমরা এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দিয়ে থাকি। কারণ দেখুন, আপনারা যখন এই বাড়ির কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু কাজগুলো একদিনের জন্য করানো হয় না, এগুলো আসলে অনেক দিনের জন্য করানো হয়, কারণ বারবার এই কাজগুলো করানো হয় না। এই কাজে আপনারা যখন যে কাজটা করেন না কেন অবশ্যই আপনারা বুঝে এবং শুনে এবং আপনারা বুঝে শুনে কাজগুলো করলে অবশ্যই আপনাদের কাজগুলো ভালো হবে। আর এই কাজগুলো অনেকে জিজ্ঞাসা করেন এগুলো আমরা বাজার থেকে কিনে এসে লাগাই না না। আসলে আমরা দেখুন, আমরা বাজার থেকে কিনে এসে কাজগুলো করি না, এগুলো সম্পূর্ণ আমরা সিমেন্ট বালু দিয়ে হাত হাতের কাজ, এগুলো নকশা। আর এই কাজগুলো কিন্তু একদম আজীবন গ্যারেন্টি, কারণ এগুলো আসলে হাতের কাজ, তো এগুলো কখনো নষ্ট হয় না এবং অনেক মজবুত হয়ে থাকে। তো অবশ্যই আমরা বাংলাদেশের সকল স্থানে এই কাজগুলো গিয়ে কাজগুলো করে থাকি। এবং এই রূপটারিগুলো অনেকে বাজার থেকে কিনে এসে লাগান, সেক্ষেত্রে আমাদের হাতের কাজগুলো অনেক মজবুত অনেক টেকসই থাকে। যারা এই কাজের বিষয়ে আসলে অবশ্যই অবগত আছেন তারা তো জানেনই এই কাজগুলো অনেক সুন্দর এবং অনেক নিখুঁতভাবে আমরা করে থাকি। ইনশাল্লাহ আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে এবং কাজগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন।